দ্রব্যমূল্য এখনো ক্রয় ক্ষমতার ভেতরে আসেনি। এক ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে এমন মন্তব্য করলেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেছেন, দ্রব্যমূল্য এখনো ক্রয় ক্ষমতার ভেতরে আসেনি, এখনো সিন্ডিকেট রয়ে গেছে। বাহাত্তর শতাংশ মানুষ এখনো পুষ্টিকর খাবার কিনে খেতে পারে না, বিয়াল্লিশ শতাংশ মানুষ এখনো দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, পঁয়ত্রিশ শতাংশ মানুষ এখনো দুবেলা খায়। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন জনগণের ভোটে নির্বাচিত সরকার। বিগত স্বৈরাচারী সরকার জনগণের ট্যাক্সের সাতাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। এই টাকা বাংলাদেশে থাকলে এদেশের মানুষের উপকার হতো। জনগণের ভোটে নির্বাচিত হলে জনগণের উপর দায়বদ্ধতা থাকত। এই দেশের জনগণ এই ভূখণ্ডের মালিক, তারাই ভোটের মাধ্যমে ঠিক করবেন এক জনবান্ধব সরকারের, যেখানে মানুষের অর্থনৈতিক মুক্তি মিলবে। তাই বর্তমান সরকারকেই একটি সুষ্ঠু পরিবেশে নির্বাচনের ব্যবস্থা করে দিতে হবে, যেখানে মানুষ তার অধিকার ফিরে পাবে, নিজের ভোট নিজে দিতে পারবে। সাতাইশ মার্চ বৃহস্পতিবার বিকেলে Narsingdi আন্তজেলা বাস টার্মিনালে Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির আয়োজিত অসহায়দের মাঝে ঈদ উপহার বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মূল্যের সাথে লড়াই করে আমাদের আমাদের সমাজে পরিবার চালানো দুষ্কর হয়ে যায়, তাদের যেন আগামী দিনে আয় ইনকাম বাড়ে, আর আয়ের সাথে ব্যয়ের যেন সঙ্গতি থাকে। এখন আর যেই পরিমাণ আপনারা আয় করেন, ব্যয় আরও অনেক বেশি না, কি বলেন? ব্যয় বেশি না? মা বোনরা বেশি জানায়, মা বোনরা সংসার চালায়, সংসারটা আপনারা চালান নাকি? আপনারা টের পান যে কত ধানে কত চাল নাকি? আপনারা এই ধৈর্য, সংযম, সহনশীলতার সাথে আগামী দিনে একটি নির্বাচিত সরকার, জনগণের সরকার, আপনাদের ভোটে আপনাদের সরকার, আপনাদের এই রাষ্ট্রের মালিক, এই ভূখণ্ডের মালিক কিন্তু আপনারা, আপনারাই মালিক। এই আপনাদের ভোটে নির্বাচিত প্রতিনিধিরাই সরকার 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 হবে, দেশ চালাবে। তারাই আগামী দিনে এই যদি স্বৈরাচার হয় তাহলে আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না, কিন্তু জনগণের সরকার যদি, আপনাদের ভোটের সরকার যদি আসে, তাদের তারা জনগণের কাছে তাদের দায়বদ্ধ থাকবে, জবাব দিতে থাকবে।
Chamber of commerce and industry এর সভাপতি রাশেদুল হাসান রিন্টুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম রবি, চেম্বার অব কমার্সের পরিচালক দেলোয়ার হোসেন দুলাল, জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ, জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ সহ অনেক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন।
আর আমরা ব্যবসায়ীরা সবাই নির্বাচিত সরকারের একটা অপেক্ষায় আছি। নির্বাচিত সরকার থাকলে তাহলে আজকে বিনিয়োগ বাড়তো, ব্যবসা বাণিজ্য, অনেক লোক বেকার হয়ে যাচ্ছে, এটা আর থাকতো না।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
Report Sabbir Ahmed, Narsingdi T V.